আসসালামু আলাইকুম সুপ্রিয় bsc in physiotherapy ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আজকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব একটা বেসরকারি প্রতিষ্ঠান নিয়ে, অর্থাৎ বাংলাদেশ হেলথ প্রফেশন্স ইনস্টিটিউট BHPI। প্রাইভেটের মধ্যে আপনারা যারা bsc in physiotherapy এই কোর্সটাতে পড়াশোনা করতে চাচ্ছেন, অত্যন্ত ভালো একটা প্রতিষ্ঠান এবং বাংলাদেশে ফিজিওথেরাপি এডুকেশন এবং ট্রিটমেন্ট এই সকল বিষয়ে সিআরপিকে পায়োনিয়ার বলা হয়। সিআরপি এটা হচ্ছে অর্থাৎ বাংলাদেশ হেলথ প্রফেশন্স ইনস্টিটিউট, এটা সিআরপির একটা প্রতিষ্ঠান। তাদের আরো বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে, তাদের নার্সিংয়েরও প্রতিষ্ঠান আছে, ঠিক তেমনি ফিজিওথেরাপিরও তাদের একটা প্রতিষ্ঠান আছে। এটা ঢাকাতে, অর্থাৎ ঢাকা সাভার এবং রাজশাহীতেও এই বছর থেকে তাদের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা ঢাকাতে এবং রাজশাহীতে এই দুই জায়গায় আবেদন করতে পারবেন। এবং এখানে টোটাল যে সাবজেক্ট আছে সেটা হচ্ছে BSc in physiotherapy, occupational therapy, speech and language therapy এবং BSc in prosthetics and orthotics. এই প্রতিষ্ঠানটাতে আপনারা চাইলে ডিপ্লোমা কোর্সগুলোও করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে ডিপ্লোমা কোর্স করার জন্য আপনাকে আইএসটি এবং ম্যাথসের যে ভর্তি পরীক্ষাটা হয় সেই ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে তাদের প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। আর বাংলাদেশ হেলথ প্রফেশন্স ইনস্টিটিউট BHPI এটার যেই ভর্তি বিজ্ঞপ্তি 2025-26 শিক্ষাবর্ষে এটা ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। এখানেও আপনার এই বছর ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। তো ভর্তি পরীক্ষার অনলাইনে আবেদন শুরু হবে 20 তারিখে ফেব্রুয়ারি মাসের এবং আবেদন শেষ হবে এপ্রিল মাসের 4 তারিখে। আর ভর্তি পরীক্ষা ও স্বাস্থ্যগত পরীক্ষা এটা আপনার এপ্রিল মাসে 18 তারিখ সকাল 10টায় এবং কেন্দ্রটা হচ্ছে BHPI CRP সাভারে। আর ফলাফল প্রকাশিত হবে আপনার 20 তারিখ 20 এপ্রিল 2026 বিকাল 5টায়। তো এটার আবেদন তাদের যে ওয়েবসাইট আছে সেখানে যেয়ে করতে হবে। গত বছর তাদের সরাসরি ওয়েবসাইটে গিয়ে করা যেত, বাট এই বছর লিঙ্কটা পরিবর্তন হয়েছে। তো আগের যে ভিডিওগুলো আছে আমাদের, আপনারা ওগুলো স্কিপ করতে পারেন, আমাদের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, যেহেতু তাদের প্রসেসটা চেঞ্জ হয়েছে। তো এখানে ছোট করে দেওয়া আছে তাদের প্রতিষ্ঠান পরিচিতি সম্পর্কে। আমরা এটা অলরেডি বলেছি যে এখানে টোটাল 4টা বিএসসি কোর্স আছে, physiotherapy, occupational therapy, speech and language therapy এবং প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স। প্রতিষ্ঠানটা সাভারে অবস্থিত, ঢাকা এবং রাজশাহীতেও তাদের একটা প্রতিষ্ঠান আছে। দুইটা প্রতিষ্ঠান, আপনি চাইলে একসাথে দুইটা আবেদনই করতে পারেন। সেটা ওয়েবসাইটে গেলে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদ অধিভুক্ত এবং এই বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধীনে একাডেমিক 4 বছর ও 1 বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ মোট 5 বছর মেয়াদী এই 4টা কোর্সে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
তো এখানে আপনার টোটাল সিট দেওয়া আছে, তাদের কতগুলো আসন আছে। এটা মূলত আপনার গত বছরে যেই সিট সংখ্যা তাদের ছিল, শুধুমাত্র ঢাকা সাভার যেটা, ওইটার তালিকা আমরা এখানে দিয়েছি। নতুন বছর যদি আমরা পাই আমরা সেটা আপডেট দিয়ে দেবো আমাদের ওয়েবসাইটে। তো রাজশাহীতেও মোটামুটি এরকমই সিট থাকবে তাদের। এখানে ফিজিওথেরাপিতে 70টা সিট রয়েছে এবং স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিতে 50টা, অকুপেশনাল থেরাপিতে 40টা এবং প্রস্থেটিক্স অ্যান্ড অর্থোটিক্সে 10টা সিট রয়েছে। এই সাবজেক্টে আপনারা চাইলে আরও বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান আছে, আপনারা সেখানেও পড়তে পারেন। এখানে পড়তে বেশ ভালো টাকাই লাগে। তো ঢাকাতেও আপনার বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এগুলো নিয়ে আমাদের ডিটেলস ভিডিও আছে, আপনারা দেখতে পারেন কোনটাতে কত খরচ, কোনটা ভালো হবে। তো বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে, এটা আপনারা আপনাদের সুবিধা মতো যাচাই বাছাই করে খরচ সম্পর্কে, তাদের ল্যাব ফ্যাসিলিটিস, টিচার কোয়ালিটি এবং সেখানে বর্তমানে যে স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এরপরে হচ্ছে আপনারা যে কোনো ফিজিওথেরাপি প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠান আছে। তো এখানে আমরা ভর্তির যোগ্যতা একটু দেখি। জীববিজ্ঞান, পদার্থবিদ্যা ও রসায়ন সহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ 8 থাকতে হবে আপনার, এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পৃথক পৃথকভাবে জিপিএ 3.50 থাকতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসিতেও 3.5 পাওয়া লাগবে এবং এইচএসসিতেও 3.5 পাওয়া লাগবে মিনিমাম, এবং সর্বমোট হচ্ছে আপনার গ্রেড পয়েন্ট এভারেজ 8 থাকতে হবে। আর আপনার আবেদনকারীকে 2022 অথবা 2023 সালে মাধ্যমিক অর্থাৎ এসএসসি যে আমাদের ব্যাচ সেটা হচ্ছে 22 এবং 23 ব্যাচ, আর এইচএসসি ব্যাচ হচ্ছে 24 এবং 25 ব্যাচ। অর্থাৎ এখানে কিন্তু আমাদের সেকেন্ড টাইম আছে, তবে থার্ড টাইম নেই। আর এসএসসি যদি 2021-এ হয় তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকা লাগবে। আচ্ছা, তো নেগেটিভ মার্কিং আছে কিনা? না, এই পরীক্ষাগুলোতে সাধারণত নেগেটিভ মার্কিং থাকে না, ক্যালকুলেটর ব্যবহার করা যায় না। টোটাল আপনার 200 মার্কসের পরীক্ষা হয়, 100 মার্কস এমসিকিউ এবং 100 মার্কস আপনার জিপিএ থেকে। জিপিএ 5 গুণ হবে, এসএসসি 5 ইন্টু 10 হবে, সরি 10 গুণ, তাহলে 50% এবং এইচএসসি 5 ইন্টু 10 50%। টোটাল আপনার জিপিএ এর উপর বেস করে 100% মার্কস থাকবে, 100 মার্কস থাকবে। আর এমসিকিউ হচ্ছে আপনার 100 নম্বরে থাকবে। এখানে মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া আছে, ফিজিক্সে 25, রসায়নে 25, বায়োলজিতে 25, ইংরেজিতে 15 এবং সাধারণ জ্ঞান, আচ্ছা এখানে স্পেলিং মিস্টেক, সাধারণ জ্ঞানে হচ্ছে এটা 10 হবে। প্রশ্নপত্রের ধরন এটা আসলে আপনারা আপনাদের যেই মেডিকেল এক্সাম আছে অথবা নিটোরে যারা পরীক্ষা দিয়েছেন BSc in health technology, nursing, এই সকল প্রশ্ন ব্যাংকগুলো আপনারা একটু রিভিশন দিবেন। আর এইচএসসি একাডেমিক যে মেইন বই সেটা পড়তেই হবে। আরও যদি ডিটেলস কোনো ইনফরমেশন জানতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এবার আমরা এখানে একটু আবেদনের নিয়মাবলী এটা একটু দেখি।
তো আবেদন করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটাতে আপনাদের যেতে হবে। আপনারা ডিরেক্ট এটা টাইপ করবেন। আমি এটা নিয়ে আমাদের ওয়েবসাইটে আর্টিকেল দেওয়া আছে, আপনারা ওয়েবসাইট থেকে সেটা চেক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সেখান থেকে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। এখানে আপনার admission.bhpi.edu.bd admission/home এই লিঙ্কটা আপনারা টাইপ করবেন। ওকে, গত বছর এটা অন্যভাবে আবেদন করা হতো, বাট এই বছর তারা এটা আপডেট করেছে। তো সেক্ষেত্রে আপনার এখানে তো গ্রাজুয়েট প্রোগ্রাম আছে, আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম দুইটা, আর ফিজিওথেরাপিতে আপনার মাস্টার্স করা যায় বাংলাদেশেই এবং পিএইচডিও বাংলাদেশে করা যায়। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে এটা চালু হয়েছে। এটার উচ্চশিক্ষার বাংলাদেশে বেশ ভালো সুযোগ আছে। অ্যাডমিশন নোটিশটা তারা আপডেট করে নাই, ওয়েবসাইট এখনো সম্পূর্ণ আপডেট হয় নাই তাদের। যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দুইটা কোর্সে যদি আবেদন করতে চান দুইটা প্রতিষ্ঠানে, তাহলে আপনার 2000 টাকা লাগবে, একটা প্রতিষ্ঠানে 1000 টাকা লাগবে। তো আপনারা এখানে কন্টিনিউ অ্যাপ্লাই দিবেন। এটা অ্যাপ্লাই দেওয়ার পরে আপনাকে এখান থেকে এটা ফিল আপ করতে হবে। আপনার ফুল নেম এখান থেকে দেওয়া হবে। আমরা যদি ফুল নেমটা দিয়ে দিই এখান থেকে যে কোনো একটা নাম, ওকে, আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই তথ্যগুলো আপনার দেওয়ার পরে আপনার এখান থেকে এই ক্যাপচা কোড এটা ফিল আপ করবেন। দেন বাকি প্রসেসগুলো আপনার মোটামুটি ইজি থাকবে। এই যে এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন যে please note down your payment ID credentials and save this number for further reference, please fill up your all information and make your payment. তো এখানে পেমেন্ট আইডিটা দেখা যাচ্ছে না, আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে। আপনারা যেটা করবেন এটাকে একটু জুম আউট করে নেবেন। এখান থেকে আমরা এটা 75% জুম আউট করলেই পেমেন্ট আইডিটা আমরা পেয়ে যাব। দেন হচ্ছে এটা আপনারা স্ক্রিনশট অথবা কপি করে আপনারা আপনাদের কাছে রেখে দিবেন। পরবর্তীতে এটা লাগবে পেমেন্টের সময়, পেমেন্ট আইডি এটা আপনাদের পেমেন্ট করতে হবে বিকাশ অথবা রকেটের মাধ্যমে। গত বছর রকেটে ছিল, এই বছর এটা আমি ফুল প্রসেসটা কমপ্লিট করে আপনারা শেষের দিকে দেখতে পারবেন। ওকে, তো আপনার এখানে যেগুলো দেওয়া আছে আইডি টাইপ, এনআইডি এগুলো দিতে হবে। আপনারা চাইলে তাদের যেই হল অ্যাকোমোডেশন যেই ফ্যাসিলিটিস আছে সেটাও নিতে পারবেন।
তো বাকি ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, আমরা এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো এখান থেকে আপনারা মূলত আবেদন করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের ফিজিওথেরাপির যেই বইগুলো আছে, বইগুলো প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছ থেকে, আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে বইগুলো অর্ডার করতে পারবেন। এখানে ফিজিওথেরাপি বইগুলো আছে, এটা নিটোরের জন্য, ঢাকা এসটির জন্য। আপনারা এখান থেকে আমাদের যে ওয়েবসাইট আছে আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। ওকে, তো আবেদনের প্রসেসটা এখানে আমরা শর্টে দেখিয়েছি, আমরা ইন ডিটেলসে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড দিব। আর এখানে টিউশন ফিস আপনার এটা গত বছরের টিউশন ফিসটা দেওয়া হয়েছে। আর টোটাল হচ্ছে এখানে 4,90,000 টাকা লাগে। এই বছর এটা তারা অবশ্যই বাড়াবে। এবং at the time of admission আপনাকে 1,30,000 টাকা দেওয়া লাগবে। এবং এখানে আপনার দেওয়া আছে যে on year 12 months tuition fee এবং পার মান্থ হচ্ছে 6,000 টাকা করে 72,000 টাকা। এখানে টোটাল আপনার ফার্স্ট ইয়ারে হচ্ছে 2,02,000 টাকা, সেকেন্ড ইয়ারে 96, থার্ড ইয়ারে 96, ফোর্থ ইয়ারে 96,000 টাকা। আর এখানে আরেকটা বিষয় আছে যে এখানে তো 4,90,000 টাকা, এটা কিন্তু তাদের প্রতিষ্ঠানের ফি, বাট আপনার ঢাকা ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন ফি আছে। যেহেতু এই কোর্সগুলো তাদের মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে পরিচালিত হয়, সেখানে আপনার 4টা প্রফ থাকে। প্রতি বছরে আপনার 9 থেকে 12,000 টাকা অ্যাপ্রক্সিমেট দেওয়া লাগতে পারে, দেওয়া লাগবে আর কি, 12,000 থেকে 15,000 টাকা এরকমই আর কি। তো 4 বছরে আপনার ধরেন এখান থেকে 40 থেকে 50,000 টাকা খরচ যাবে আরো এক্সট্রা। এখানে যদি কোর্স ফি সাপোজ 5,00,010 থাকে, তাহলে আপনি ধরে রাখেন 5.5 লাখ টাকার মতো যাবে।